বিশ্বের বৃহত্তম জঙ্গলের অবস্থান ছিল এই দক্ষিণ এশিয়ায়। আনুমানিক সত্তর থেকে আশি হাজার বছর আগে এই এলাকায় আদি মানুষের বসবাস শুরু হলে সেই জঙ্গলের আয়তন ক্রমশ সংকুচিত হতে থাকে। বর্তমানে যদিও এই খেতাব রয়েছে দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলের ঝুলিতে। যাই হোক, সুপ্রাচীন এই সুন্দরবনের বিশাল একটা অংশের অবস্থান ছিল ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর সংলগ্ন উপকূলীয় এলাকায়। প্রকৃতির কারণে উপকূলীয় এলাকায় জঙ্গলের চেহারা চিরক্রান্তীয় বনের বদলে ম্যানগ্রোভে রূপান্তরিত হয়। প্রায় ছ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সুন্দরবন জীববৈচিত্র্যে ভরপুর, তাই এটি ক্রমবর্ধনশীল বিরল একটি জঙ্গল। আজ পৃথিবী কথার এই পর্বে আমরা কথা বলবো সুন্দরবনের সৌন্দর্যতা এবং কিছু ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক আরও মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। নদ নদী বিস্তৃত এই বিশাল বনভূমিতে অসংখ্য ছোট খাল ও নদী জালের মতো ছড়িয়ে রয়েছে। তাই এই বনভূমি প্রতিদিন দুবার করে জোয়ারের জলে ডুবে যায়, আবার ভাটার সময় ভেসে ওঠে। পৃথিবীতে আর যত ম্যানগ্রোভ বনাঞ্চল রয়েছে তার মধ্যে সবথেকে সুন্দরবনই হল পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। এই সুন্দরবন মূলত ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের মধ্যে অবস্থিত। উপমহাদেশীয় স্বাধীনতা লাভের পর সুন্দরবনের তিন ভাগের এক ভাগ রয়েছে ভারতের, বাকি দুভাগ রয়েছে বাংলাদেশের কাছে। বাংলাদেশের অংশটি মূলত খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা জেলা জুড়ে এবং সুন্দরবনের ভারতীয় অংশটি রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা অঞ্চলে। উনিশশো তিন সালে তৎকালীন বোটানিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার পরিচালক ডেভিড পেইন সুন্দরবনের উদ্ভিদ ও জীববৈচিত্র্য নিয়ে সর্বপ্রথম একটি বিস্তারিত গ্রন্থ প্রকাশ করেন। ফ্লোরা অব the সুন্দরবন গ্রন্থে তিনি সুন্দরবনের তিনশো চৌত্রিশটি উদ্ভিদ প্রজাতি আছে বলে উল্লেখ করেন। এছাড়াও একশো পঁয়ষট্টি প্রজাতির শৈবাল, তেরো প্রজাতির অর্কিড পাওয়া যায় এই বনে। পৃথিবীতে প্রায় একান্ন প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে, আর তার মধ্যে প্রায় ছত্রিশটি প্রজাতি এই সুন্দরবনে দেখতে পাওয়া যায়। সুন্দরবনের প্রধান বৃক্ষ হল সুন্দরী, গড়ান, গেওয়া। এছাড়াও পরশু, ধন্ধুর, পাইন, গড়ান, কেওড়া ইত্যাদি গাছও বনের অন্যতম সম্পদ।
সুন্দরবনের জীববৈচিত্র্যের সবথেকে মূল আকর্ষণ হল এই রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই বাঘের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আবাদ বসবাস স্থল হল এই সুন্দরবন বনাঞ্চল। অতীতে এই বনাঞ্চলে প্রচুর সংখ্যক রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া গেলেও বর্তমানে এদের সংরক্ষণযোগ্য জীব প্রজাতির অন্তর্ভুক্ত। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এই বনাঞ্চলে প্রায় দুশো উননব্বই প্রজাতির স্থলজ জীব প্রজাতির বসবাস করে। এছাড়াও বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ এবং আট প্রজাতির উভচর এবং বিভিন্ন প্রজাতির মাছ সহ দুশো উনিশ প্রজাতির জলজ জীববৈচিত্র্য রয়েছে এই সুন্দরবনে। বিগত দুশো বছরে সুন্দরবনের আয়তন কমে প্রায় অর্ধেক হয়েছে। এইভাবে চলতে থাকলে আগামী একশো বছরের মধ্যে এই সুন্দরবন পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। বনের সাথে সাথে হ্রাস পাচ্ছে জঙ্গলের জীববৈচিত্র্য। এই জীববৈচিত্র্য রক্ষার জন্য সুন্দরবনে একাধিক অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে, কিন্তু তারপরেও থেমে নেই এই বনের ক্ষতি সাধন। এছাড়াও রয়েছে চোরা শিকার। দীর্ঘ কয়েক বছর চোরা শিকারীদের দৌরাত্ম্য বেড়েছে সুন্দরবন বনাঞ্চলে। তারা বাঘের ছাল, হরিণের মাংস এবং দামি দামি কাঠের লোভে সুন্দরবন জঙ্গলের পশু পাখি ও গাছপালার ক্ষতি সাধন করে চলেছে। বঙ্গোপসাগরের উপকূলভাগে অবস্থিত এই বনাঞ্চল উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। বঙ্গোপসাগরের উপকূলে অবস্থান হওয়ায় প্রতি বছর বহু ঝড় সমুদ্রের এলাকায় আছড়ে পড়ে। বঙ্গোপসাগর সম্পর্কে জানতে হলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন এবং আপনি যদি Prithvi kotha চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। আর এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।